বাচ্চাটাকে ফেলে দিয়েছে। যাই হোক, আমার বাচ্চাটাকে মানে আমার বাচ্চার বয়স 6 থেকে 7 মাস বয়স।
ক মাস বয়স আপনার বাচ্চার?
আমার বাচ্চাটাকে হ্যাঁ ফেলে দিয়েছে।
7 মাসের শিশুকন্যা। লাগেনি তো?
হ্যাঁ, এইসবগুলো কেটে গিয়েছে না, ছোটো বাচ্চা খুব, হ্যাঁ খুব মানে আতঙ্ক পেয়েছে, খুব ভয় পেয়েছে।
ঠোঁট কেটে দিয়েছে?
এখান থেকে হাত বের করে আমার এরকম চুলের মুঠি ধরে টানতে টানতে এরকমভাবে নিয়ে গেছে, আমার বাচ্চাটাকে ফেলে দিয়েছে। এই ধরনের বাচ্চাটাকে এখানে আমার বাচ্চা খুব খুব লেগেছে আমার বাচ্চাটা।
বাচ্চাটা কোথায় ফেললো?
জানোয়ারের মানে বাঘ বলে যাদের, আসলে তারা কীট পতঙ্গের থেকেও নোংরা খারাপ। কীট পতঙ্গও ভালো বলছি, এরা মানুষ, এদেরকে তুলে বারবার ওরমভাবে আছাড় দেওয়া উচিত।
ছোট 7 মাসের
যেভাবে শিশুদের আছাড় দিচ্ছে সেরকম সুযোগ পেলে জনগণ ওদেরও আছাড় দেবে। এই শাহজাহানের মতন মালেরা, এই যে কদিন আগে অডিও ক্লিপ ছেড়েছিল, কোথায় গেল এখন অডিও?
নুসরাত জাহানও ছেড়েছে।
নুসরাত জাহানের কথা ছেড়ে দিন, ওটা আবার কোনো এ পর্যায়ে পড়ে নাকি? ওনার ভোটার কার্ড বাদ দিয়ে দেওয়া উচিত, মানুষের পর্যায়ে পড়ে না ওটা, ওগুলো নিয়ে বলতে চাই না। হ্যাঁ, আরে মানুষের থেকে আপনি মানুষের মতন কাজ আশা করবেন, পশুর থেকে আপনি মানুষের মতন কাজ আশা করছেন কেন?
বলছি 7 মাসের শিশু কন্যাকে ছুঁড়ে বলছি একটা ছোট কথা বলো, কুণাল ঘোষ বলছেন আপনাদের 14 গোষ্ঠীর ক্ষমতা নেই, যারা আপনাদের এসসি কমিশন গেছিল তারা বলেছেন রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য, বলছে ওদের 14 গোষ্ঠীর ক্ষমতা নেই, বিজেপির একটা ছোট নেতা এই কথা বলছে, কি বলবেন?
বিজেপির ছোট নেতা না তৃণমূলের ছোট নেতা?
হ্যাঁ না, বিজেপির একটা ছোট নেতা এসসি কমিশন আপনাদের যে গিয়েছিল
সে বিজেপির নেতা। এখন আমি কি বলবো?
বলে 14 গোষ্ঠীর ক্ষমতা নেই।
আচ্ছা একটা কথা বলি, যে ফেসবুকে একটা কথা বললেও মানুষ তার 14 গোষ্ঠী তুলে খিস্তি দেয়, আচ্ছা তার 14 গোষ্ঠী নিয়ে সে কি বলেছে আমি কি উত্তর দেব?
হ্যাঁ
একটা লোককে চোর বলবো, একটা লোককে ডাকাত বলবো, একটা লোককে নোংরা বলবো, কতবার বলবো? এই বলার পর তো আমায় গিয়ে দাঁত মাজতে হবে যে আমি এত মুখ দিয়ে খারাপ কথা বললাম।
বলছি আজকে উত্তরপ্রদেশের ডিজিপি, প্রাক্তন ডিজিপি এবং রাজ্যসভার সাংসদ, তিনি বলছেন এখানে যা হয়েছে কোনো দেশ, আমাদের দেশে সারা দেশে কোথাও
এটা ওনার বলার কি আছে? এটা ওনার বলার কি আছে? এটা ওনার বলার কোনো প্রয়োজন নেই। আমরা বাংলার মানুষ জানে, উত্তরপ্রদেশে নয় সারা ভারতবর্ষে কোথাও হয়নি।
উত্তরপ্রদেশের
সারা ভারতবর্ষের ইতিহাসে মোগল সাম্রাজ্যের পর আজ অব্দি কখনো হয়নি, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনি বলুন তো, 100, 200, 500 যত মহিলা দেখা যাচ্ছে সবাই শুধু একটাই মেন অভিযোগ, এক হচ্ছে জমি বাড়ি দখল আর হচ্ছে নারী নির্যাতন। আপনি কি ভাবেন এখন কুণাল ঘোষেরা রাতের 12টার মিটিংয়ে যেত তাই তারা সমর্থন করবে? ও শাহজাহানদের পিঠে খেত, ওর পিঠের লালসা পূর্ণ হতো, তাই ওরা এইসব বলতে পারে। সাধারণ মা বোন এটাকে ভালো চোখে নিচ্ছে না।
17 জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে।
মমতা ব্যানার্জি যে তিনি একজন ডাহা মিথ্যেবাদী, হ্যাঁ জীবনে কটা সত্যি কথা বলেছেন সেটা উনি হাতে গুনে বলতে পারেন, হ্যাঁ তো সে বিষয়ে মানুষ সবাই জানে, ফলে আর আমায় নতুন করে বলতে লাগবে না। এর বাইরে আর কি বলবো ওনার এইসব সম্বন্ধে? আপনারাই তো করে দেখিয়েছেন। আদিবাসী, আদিবাসী শব্দটার অর্থ কি? আদি বাসিন্দা যারা, যারা আদি বাসিন্দা তাদের যদি বলে যে এরা মিথ্যে, এরা ফেক, তাদের আমি কি উত্তর দেব? আপনি তো করেছেন, দেখেছি আদিবাসী মহিলারা তারা তো চিৎকার করে বলছেন দেখে আন মমতাকে, আমি দেখাবো আমার আধার কার্ড, ভোটার কার্ড। তো এখন উনি মমতার কাছে তো ওনারা পৌঁছতে পারবেন না, মমতা ব্যানার্জির কাছে তো যেতে পারবেন না। এখন যদি মমতা দিয়ে আসেন তাহলে দেখতে পাবে, আর সেটাও উনি আসবেন না, কারণ এলে পরেই আবার কিছু লোককে আরএসএস, কিছু লোককে যেমন আমরা দেখেছি কামদুনিতে গিয়েছিলেন, কামদুনিতে গিয়ে তিনি টুম্পা কয়াল, মৌসুমী কয়ালদের সিপিএম বলেছিলেন, শিলাদিত্যদের মাওবাদী বলেছিলেন, তানিয়া ভরদ্বাজকে তিনি সিপিএম না এসএফআই না কি একটা বলেছিলেন, লেফটিস্ট কিছু একটা বলেছিলেন, এইসবগুলো উনি বলেই থাকেন। তো এখানে গেলেও আবার ওইরকম কিছু কাণ্ড হবে। আর মানুষের মুড যেটা আছে, মমতাদি গেলে কিন্তু ফুলচন্দন দিয়ে তারা বরণ করবে না, নিশ্চয়ই তারা ইট পাটকেল মারবে না, কিন্তু তারা বিক্ষোভ করবে। এটা মমতাদি এবং তার ইন্টেলিজেন্সের রিপোর্ট আছে।
আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো।
একবারও বলতে পারলেন না। একটা যদি কথা বলতেন যে শাহজাহান, শিবু, উত্তম এরা যে অপরাধ করেছে সেই অপরাধের শাস্তি পাবে, তাহলে না ওনার ইমেজ বিল্ড আপ হতো, মানুষের আস্থা বাড়তো। যে মানুষগুলো আজ বিক্ষুব্ধ, যে মানুষগুলো আজ খেপে গেছে, যে মানুষগুলো আজ হাতে লাঠি তুলে নিয়েছে, সেই মানুষগুলো কিন্তু দিদির জয়গান করত। কিন্তু এমন পাপে নিমজ্জিত হয়ে গেছেন, হ্যাঁ, গলা অবধি ওনার মিথ্যে, হাঁ করলেই মিথ্যে মুখ দিয়ে বেরিয়ে পড়ছে, হ্যাঁ, আর দুর্নীতি। ফলে উনি বলবেন কি করে, যে শাহজাহানের থেকে এত খেয়েছেন, এখন সেই শাহজাহানকে যদি চোর বলে, বেচারা ভাবো, এই শাহজাহান তো এক্ষুনি একদম তারস্তরে মাইক লাগিয়ে চিৎকার করতে শুরু করবে, দিদি এই নিশে, এই দিশি, এই দিশি, ভাই পরে করে চেল্লাবে, হয়ে যাবে।
একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এইবারের যে ভোট হবে এমপি ভোট, সেটা প্রতিরোধ প্রতিশোধের ভোট হবে।
হ্যাঁ হবে তো, আমিও তো বলছি প্রতিরোধের ভোট হবে, প্রতিশোধের ভোট হবে। দেখছেন না অলরেডি তো আপনার সন্দেশখালীতে প্রতিরোধ শুরু হয়ে গেছে, আর ওখানকার ভোট তো প্রতিশোধেরই হবে। ঠিক বলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন, জেনে বলুন না জেনে বলুন, না না মূর্খের মতন বলুন, বুদ্ধিমানের মতন বলুন, বা ডুয়েল মিনিং রেখে বলুন, উনি ঠিক বলেছেন যে এই ভোট প্রতিরোধের হবে, এটা পঞ্চায়েতের মতন হবে না, এটা পঞ্চায়েতের মতো হবে না। 920 কোম্পানি আসবে আর যাবে না, একদম কাজ সেরে তারপর যাবে।
পর্যন্ত সন্দেশখালীর মা বোনেরা ভয়ে আছে, তাদের ঘরে রাতের বেলা পুলিশ এসে কড়া নাড়ছে, তাদেরকে সাবধান করে দিচ্ছে, মিডিয়ায় মুখ খুলতে মানা করা হচ্ছে। যূথিকা রায় এর স্বামী বলছে আপনার আমাদের এখানে ভোট ঠেকিয়ে হুমকি দিচ্ছে।
আমি বলি যে এই করতে করতে একদিন এটাও নন্দীগ্রাম হয়ে যাবে, একদিন এখান থেকেও মানুষ হাতে অস্ত্র তুলে নিতে পারে, যেভাবে অত্যাচার চলছে, এখনো শাসানি চলছে, এটাও আর কি এরম করতে করতে এর পেছনেও অন্যরকম শক্তি কাজ করা শুরু করবে। এগুলো না করাই ভালো। যেটা আমরা জঙ্গলমহলে দেখেছিলাম সেটা আবার যেন এখানে না হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, শেষে শুরু মানে শেষের মাঝপথে চলে এসছে, আর শুরুতে অনেক আগেই হয়ে গেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন চায়ের দোকানে গিয়ে বলুন 100 দিনের টাকা পাইনি, আমরা রাজকোষ থেকে টাকা দিচ্ছি, রাজ্যের রাজকোষ থেকে। বলছি চায়ের তৃণমূল কংগ্রেস কর্মীরা, ব্লক সভাপতিরা, এমএলএরা
কে বলবে, কে বলবে? আরে আপনি কি পাগল? আপনি কি পাগল? প্রথম চাওলা বলবে তুই আমার থেকে যে টাকাগুলো তোলাবাজি করে নিয়েছিস সেই টাকাটা ফেরত দে। ওকে চায়ের দোকানে গেলে বলবে যে তুই যে জোর করে গায়ের জোরে তোলাবাজি করে যে চাটা খেয়েছিস, যে চায়ের পয়সাটা দিসনি সেটা দে, আর আমি দোকান করেছি বলে আমার থেকে যে পয়সাগুলো নিয়েছিস সেটা দে। শিবুরক্ষীদের বাড়ির পাশে একটা চায়ের দোকান, পার্টি অফিসের পাশে একটা চায়ের দোকান আছে, যে চায়ের দোকানটাকে ওরা বন্ধ করে দিয়েছে, সেই চাওলাটার কাছে গিয়ে ও কি ধর্মের কথা শোনাতে যাবে, ও কি কেন্দ্রীয় বঞ্চনার কথা শোনাতে যাবে?
বলছি চায়ের দোকানে গিয়ে 100 দিনের কথা হলে সেখানে সাধারণ মানুষ কি কথা শোনাবে, আপনার কি মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে এখন যদি
মানুষ এসব শুনবে না, ওদের দেখলে ওদের ছায়া মারাচ্ছে না, ওরাও ওদের ছায়া মাটিতে পড়তে দিচ্ছে না, ওই জন্য লুকিয়ে আছে। এবিপি আনন্দকে সাক্ষাৎকার দিচ্ছে, মানুষের সাক্ষাতে আসছে না। এবিপি আনন্দের সঙ্গে কথা বলছে, মানুষের সামনে আনন্দ করে আসার কোনো স্কোপ নেই।
সজলদা, অনেক মিডিয়াকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি তৃণমূলের IT cell থেকে শুরু করে তারা প্রচার করার চেষ্টা করছে, না না কিছু হয়নি, কার সঙ্গে হয়নি, কোনো মা বোনের সঙ্গে হয়নি। আমি একটা কথা বলতে চাই সজলদা, সেখানকার মা বোনেরা বলেছে যে যদি বলি আমার সাথে হয়েছে তাহলে আমার স্বামী কি আমাকে নেবে, সমাজ কি আমাকে মেনে নেবে, তাহলে কি করে আমরা সামনে আসবো?
এটা ঠিক। আজকের দিনেও আমাদের সমাজ যেখানে আছে, বিশেষ করে আদিবাসী সমাজ, গ্রাম্য গরিব মানুষ, প্রান্তিক মানুষ, সব না দেখো শহরে তাও এখন মানসিকতা পাল্টেছে, কিন্তু গ্রামাঞ্চলে এখনো তাদের এই ব্যাপারটা আছে, যে স্বামী তাকে রক্ষা করতে পারেনি সেই স্বামীও তাকে ঘরে নিতে চাইবে না।
সব ক্ষেত্রে
যে স্বামীর উচিত ছিল, যে স্বামী অগ্নিসাক্ষী করে স্ত্রীকে প্রোটেকশন দেওয়ার কথা বলে বিয়ে করেছিল, সেই স্বামীও তখন তাকে নেবে না।
না, অনেক মিডিয়া প্রশ্ন করছে, আমি দেখতে পাচ্ছি যে এইটাকে ডিফেন্স করার জন্য, না এটাকে ডিফেন্স করার জন্য অনেক মিডিয়া প্রশ্ন করেছে সজলদা, বলছে আপনার মা বোনকে টেনে নিয়ে গেছিল, আপনার মা বোনকে নিয়ে গেছিল,
আচ্ছা একটা কথা বলো, না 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 আমি না না তারা হচ্ছে দিদি মিডিয়া, তারা হচ্ছে দিদি মিডিয়া। আমি দেখেছি দু একটা মিডিয়া এরকম বলেছে যে সেন্ট্রাল মহিলা কমিশনের যিনি এসেছিলেন তিনি বলেছেন কিছুই পাওয়া যায়নি, মিথ্যে কথা। দেখো ভাই, কান কাটা লোক তো সর্বত্র আছে, রাজনীতিতে থাকবে, নবান্নয় থাকবে, আর মিডিয়ায় থাকবে না, সেটা আছে। কিন্তু আমি এটাও বিশ্বাস করি বেশিরভাগ মিডিয়া কিন্তু অন্যায়টাকে অন্যায় বলে তুলে ধরেছে, কারণ ধরতে বাধ্য হচ্ছে। যারা দেখাচ্ছে যে কিছু হয়নি তাদের তো কেউ দেখেই না। কি বললাম? যারা দেখাচ্ছে কিছু হয়নি তাদেরকে কেউ দেখে না।
বলছে আপনাদের বিজেপি কর্মী তাকে ওই যে মেয়েটা সাবিনা নাকি, তাকে অ্যারেস্ট করেছিল পুলিশ, তাকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল একটা চ্যানেলে বসে সাক্ষাৎকার, আপনি সেই সাক্ষাৎকারে ছিলেন, আপনি যখন চ্যানেলে,
আমি জানি না ওনার নাম কি, আপনি কিভাবে নাম জানতে পেরেছেন আমি বলতে পারবো না।
না ওনার কথা নয়, আপনাদের যিনি কর্মী, যিনি যেটা বিজেপি নেত্রী যাকে বলা হচ্ছে, আপনাদের যিনি কর্মী, তাকে দাগিয়ে দেওয়া হচ্ছে যে যে মেয়ে এবিপি আনন্দে আপনি ছিলেন যে সাক্ষাৎকারে, সেখানে সাক্ষাৎকার দিতে এসেছিলেন, তাকে বলা হচ্ছে ওইটা বিজেপিরই লোক, সে যেহেতু মুখে চাপা ছিল, কিন্তু পরবর্তীকালে প্রমাণ করে দিয়েছে এবিপি আনন্দ যে সেটা সেই কর্মী নয়, আপনাদের কর্মী তো গ্রেপ্তার হয়ে গেছে।
হ্যাঁ, এখন দেখুন ব্যাপারটা হচ্ছে, না না এটাই বলুন না, মা মাটি মানুষের রাজত্বে, মমতা ব্যানার্জির রাজত্বে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সমস্ত মহিলারা মুখ ঢেকে ঘুরছেন কেন?
মুখ চাপা দিয়ে থাকে সবাই এই কথা। হ্যাঁ
মহিলারা মুখ দেখাতে চাইছেন না কেন? গায়ের রং সাদা হলে তারা বাড়ি থেকে বেরোচ্ছে না কেন? আচ্ছা ভাই, আরএসএস এর এত প্রাধান্য, ওখানে 247টা সিটের মধ্যে, 47টা 200 কত কত 47 48 সিটের মধ্যে, না 347টা সিটের মধ্যে, আমার সংখ্যাটা ভুল হতে পারে, আপনি আমায় বলুন দুটো মাত্র বিরোধীরা আছে, আর বাকি 320-22টা সিট ওরা আনকন্টেস্টেড জিতেছে। 22টা সিটে ভোট হয়েছিল, এটা আমি শিওর, 22টা সিটে ভোট হয়েছিল, তার মধ্যে দুটো মাত্র বিরোধীরা পেয়েছে, তাদের মধ্যে একটা বিরোধীকে ওরা ঘুরিয়ে নিয়েছে। আপনি আমাকে বুঝিয়ে বলুন তো, সেখানে আমরা এত শক্তিশালী, আর যদি আমরা এত শক্তিশালী হই, 26 সাল যাবে না, 2026 আসতে হবে না। যদি সন্দেশখালিতে এত মা এত বোন যদি আমাদের সঙ্গে থাকে, তাহলে সন্দেশখালি থেকে হাঁসখালি, হাঁসখালি থেকে সুন্দরবন, সুন্দরবন থেকে দার্জিলিং, দার্জিলিং থেকে বকটুই, সর্বত্র বিজেপি বিজেপি।
বলছে।